দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডির নিয়মিত আয়োজন বিচিত্র বিশ্বে। সাথে আছি নাফিছা নূজহাত। সমুদ্রের অপরূপ সৌন্দর্যমণ্ডিত জীববৈচিত্র্য শুধুই আমাদের কল্পনার রাজ্য নয়, এর পেছনে আছে গভীর রহস্য। এটি এমন একটি পৃথিবী যেখানে প্রতিটি প্রাণী তার অস্তিত্বের মাধ্যমে তার অবদান রাখে। কিন্তু এই জগতের কিছু বাসিন্দা আজ বিপন্ন। তাদের হারিয়ে যাওয়ার হুমকি ছড়িয়ে পড়েছে সমুদ্রের সীমানায়। এর মধ্যে অন্যতম একটি প্রাণী হলো ভ্যাকিটা। এই প্রাণীটি একসময় প্রাচীন সাগরের মিষ্টি ছায়ায় জীবনযাপন করত, কিন্তু এখন এক কঠিন সংকটে। ভ্যাকিটা বৈজ্ঞানিক ভাষায় ফোকাইনা সাইনাস নামে পরিচিত, একটি ছোট ধরনের ডলফিন যা মূলত মেক্সিকোর ক্যালিফোর্নিয়া উপসাগরের সীমিত অঞ্চলে বাস করে। এই প্রাণীটির আকার অত্যন্ত ছোট। এরা গড়ে চার থেকে পাঁচ ফুট লম্বা এবং প্রাপ্তবয়স্ক ভ্যাটিকার ওজন প্রায় চল্লিশ থেকে পঞ্চান্ন কেজি হয়ে থাকে। ডিম আগে নাকি মুরগি আগে তা নিয়ে বিতর্কটা বেশ পুরনো। তবে এবার সামনে এসেছে নতুন বিতর্ক। মুরগি পশু নাকি পাখি তা নিয়ে বিতর্ক পৌঁছেছে আদালতে। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম আজকালের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মুরগির শ্রেণীবিভাগ জানতে এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন একজন ব্যক্তি। তার আবেদনের ভিত্তিতে বিষয়টি নিয়ে শুনানি শুরু হয়েছে। একজন দাবি করেছেন মুরগি পাখির অন্তর্ভুক্ত। দুই হাজার তেইশ সালে প্রাণী কল্যাণ ফাউন্ডেশন এবং অহিংসা মহাসংঘের পক্ষ থেকে দোকানে মুরগির মাংস নিষিদ্ধ করতে হাইকোর্টে আবেদন করেন। গুজরাটের হাইকোর্টে আবেদনকারীরা জানান, যে কোনো প্রাণীর প্রাণ আছে। খাদ্য ও সুরক্ষা আইন দুই হাজার ছয় অনুসারে মাংসের দোকানে জীবন্ত প্রাণী রাখার উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্যারাসুটের সহায়তায় আকাশ থেকে ভূমিতে অবতরণ করা যায়। তবে অবাক করা বিষয় হলো, আকাশপথে জীবন বাঁচানোর এই অত্যাবশ্যকীয় উপকরণ বিমানের যাত্রীদের সরবরাহ করা হয় না। বিমান যাত্রীদের প্যারাসুট না দেওয়ার বেশ কিছু কারণ রয়েছে। অধিকাংশ যাত্রীবাহী বিমান প্রায় পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতা দিয়ে ওড়ে। এই উচ্চতা প্যারাসুট দিয়ে স্কাই ড্রাইভ করার উচ্চতার থেকে অনেক বেশি। এত উচ্চতায় বায়ুচাপ অনেক কম থাকে। কম বায়ুচাপের কারণে বিমান থেকে লাফ দেওয়ার পর প্যারাসুট খুলবে না। এটি না খুললে সব আয়োজন বৃথা। প্রতিটি প্যারাসুট ওজনে কমপক্ষে বাইশ থেকে তিরিশ কেজি। এক্ষেত্রে একটি বিমানের যাত্রীর আসন সংখ্যা একশো হলে প্যারাসুট সহ তাদের গড় ওজন হবে পঁচাত্তর কেজি। প্যারাসুট নিলে মাথাপিছু ওজন গড়ে পঁচিশ কেজি বৃদ্ধি পাবে। এই অতিরিক্ত ওজন বহন করার জন্য বিমানের আকৃতি বৃদ্ধি পাবে এবং এই বিশাল আকৃতির বিমানকে ওড়ানো বেশ মুশকিল হবে। বেশি ওজন বহন করার জন্য বড় আকৃতির বিমানকে ওড়াতে প্রচুর জ্বালানি খরচ হবে। এতে যাত্রীদের ভাড়া পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পাবে।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজনে। জিএস নিউজ বিডির সাথে থাকার জন্য ধন্যবাদ।